প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগত। আজকে আপনাদের মাঝে tata ষোলো পনেরো ইএক্স টু পুরাতন মডেলের গাড়ি নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি একটি পুরাতন মডেলের খোলা গাড়ি। যারা পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন বিজনেসের প্রয়োজনে, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বাইশ সিরিয়ালে সেভেন থ্রি সিক্স সেভেন। অনেকে অনেকদিন যাবৎ খুঁজতেছেন যে খোলা গাড়ি আছে কিনা, তাদের জন্য বলছি খোলা গাড়ি আছে। আপনারা সরাসরি দেখতে চাইলে আমাদের কোনাবাড়ি ডিপোতে আসতে হবে। এখানে এসে আপনারা গাড়িটা দেখে যদি পছন্দ হয় আমাদের সাথে কথা বলে আপনারা গাড়িটা নিতে পারেন। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। কোথাও স্কিপ করলে আপনারা গাড়ি সম্পর্কে দেখতে এবং শুনতে জানতে মিস হয়ে যেতে পারে। তাই বলছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে গাড়িটা সম্পর্কে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারা যদি গাড়ি নিতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা আপনাদের অভিমত ব্যক্ত করতে পারেন। আপনারা কিভাবে গাড়ি নেবেন তা আমাদেরকে জানাতে পারেন। ষোলো পনেরো ইএক্স টু আমাদের ডিপোতে গাড়ি আছে, তিন থেকে চারটা গাড়ি আছে। এই চারটা গাড়ির ভিডিও আমি পরপর পর্যায়ক্রমে ভিডিওগুলো দিয়ে থাকবো। আপনারা যদি আপনাদের বিজনেসের প্রয়োজনে পুরাতন মডেলের গাড়ি নিতে চান তাহলে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি আপনাদেরকে গাড়ি সম্পর্কে সব কিছু ডিটেলস বলে বলে দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনেবল গাড়িটা। পুরান গাড়ির কিছু বিশেষত্ব হচ্ছে, অনেকে অনেক কাস্টমার বলতেছে যে ভাই গাড়িটা আমরা যদি নিতে চাই সেক্ষেত্রে কি কন্ডিশনে আপনারা গাড়িটা দিবেন আমাদের কাছে। কন্ডিশন হচ্ছে, যদি প্রাইসের কথা বলি, আপনারা দুই সিস্টেমে গাড়িটা নিতে পারেন। সেটা হচ্ছে একটা আমাদের কাছ থেকে নগদে নিতে পারেন হ্যান্ড ক্যাশ, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারেন। যাদের ক্যাশ টাকা কম তারা কিস্তিতে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট ডাউন পেমেন্ট আছে, সেই ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকা থাকবে ওই টাকা আপনি যে নির্দিষ্ট ডাউন পেমেন্টটা দিবেন সেই ডাউন পেমেন্ট মাইনাস করার পর যে টাকাটা থাকবে ওই টাকার সাথে বারো পার্সেন্ট লাভ যোগ করে আপনাকে শোধ করতে হবে পাঁচ বছরে। আর যারা নগদে নেবেন সেক্ষেত্রে তারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। আর নগদ এবং কিস্তি যারা যেভাবে গাড়ি নেন না কেন, এই গাড়ির কাগজপত্র আপনাকে করে নিতে হবে।
এবং যাদের বিআরটির সাথে ভালো সম্পর্ক আছে তারা চাইলে সরাসরি বিআরটি থেকে কাগজ করে নিতে পারবে। আর যাদের বিআরটির সাথে ভালো সম্পর্ক না থাকে সেক্ষেত্রে দেন আমরাই কাগজটা করে দেবো, সেক্ষেত্রে আপনাকে টাকাটা দিতে হবে। এবং কি পরিমাণ টাকা আসবে আপনার গাড়িটার নাম্বার আমরা বিআরটি পোর্টালে সার্চ দিলে গাড়িটার কত টাকা বকেয়া আছে সব কিছু ডিটেলস বের হয়ে আসবে। সেখান থেকে যে টাকাটা আসবে ব্যাংক জমা, সেই টাকাটা দিলে আমরা কিন্তু আমরা আপনাকে কাগজটা করে দেব। এই গাড়িতে সাথে এখন কোনো কাগজ থাকে না, কোনো কাগজ, শুধু গাড়ির নাম্বারটা আছে। এই গাড়িটা আমরা থানায় জিডি করে এনওসি দিয়ে দেন ওই কাগজ দিয়ে আমরা বিআরটিতে জমা দিলেই ওরা পেপারস, ডুপ্লিকেট পেপারস করে দিবে। এতে ঘাবড়ানোর কোনো বিষয় না। আপনি যদি না বোঝেন আমাদের সাথে শেয়ার করবেন, আমরাই আপনাদেরকে সহযোগিতা করব। এ হলো গাড়ির প্রাইস এবং গাড়ির কিস্তি কিভাবে নেবেন। দ্বিতীয়ত ধাপ হচ্ছে গাড়িটা আমাকে কিভাবে দিবেন আপনারা, একটা প্রশ্ন। সেটা হচ্ছে গাড়ি যে অবস্থায় আছে আপনাকে সেই অবস্থায় নিতে হবে। শুধুমাত্র আমরা গাড়ি স্টার্ট করে দেব, বাকিটুকু আপনার, আপনি কিভাবে নেবেন সেটা আপনার উপর নির্ভর করবে। অনেক কাস্টমার ভাই বলতেছে যে ভাই আমার টায়ারগুলো যদি চেঞ্জ করে দিতেন ভালো হতো। না ভাই, কারণ পুরাতন গাড়ি কখনো কোনো কিছু চেঞ্জ করা হয় না। পুরাতন গাড়ি দুই মডেলের তিন মডেল হয়। একটা হচ্ছে ডাইরেক্ট আমরা যেভাবে গাড়িতে ধরে নিয়ে আসি একটা মডেল, দ্বিতীয় হচ্ছে as it is. As it is হচ্ছে হাফ প্রিকন্ডিশন, যে গাড়িগুলোর একেবারে চলার অযোগ্য, গাড়িটা দাঁড়াতে পারবে না, সেক্ষেত্রে কিছু কিছু যেমন টায়ার চেঞ্জ করে দিই আমরা, আবার কিছু বডির কিছু মেরামত করে দেই, এটা হচ্ছে অ্যাজ it is. এর জন্য প্রাইসও আলাদা হয়ে যায়। আরেকটা হচ্ছে ফুল রিকন্ডিশন। ফুল রিকন্ডিশন বলতে গাড়িটার একদম বডি থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে এভরিথিং সকল কিছু আমরা রিকন্ডিশন করে দিই, রিবিল্ড করে দিই, সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু আলাদা হয়ে থাকে। তিনটা ভেরিয়েন্টের প্রাইস তিন তিন রকম হয়ে থাকে। প্রিয় দর্শক, হ্যাঁ আমি এখানে প্রাইসটা বলছি না, অনেকে আমাকে কমেন্ট করে বলতেছেন ভাই ভিডিওতে কেন প্রাইস দিচ্ছেন না। ভিডিওতে প্রাইস দেওয়ার না দেওয়ার একটাই রহস্য, সেটা হচ্ছে আমি যদি এখানে প্রাইসটা দিয়ে দিই আপনাদের ভিতর দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে যায়, আমি কত টাকা ডাউন পেমেন্ট দেবো, কীভাবে দেবো, ডাউন পেমেন্ট গাড়িটা বেশি দাম ধরছেন, ঠিক আছে ভাই, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন প্রশ্ন আসে। আপনারা যদি গাড়ি নিতে চান, যারা গাড়ির বিজনেস করেন, যারা বিজনেসের সাথে জড়িত, এই বিজনেস এই গাড়ি নিয়ে আপনারা বিজনেস করবেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দেব। প্রাইস বলে দেওয়ার পর যদি গাড়িটা পছন্দ হয়ে যায় দেন দ্বিতীয় ধাপে আমরা আগাবো। আর পুরাতন গাড়ি বিশেষ শর্ত হচ্ছে, কারণ পুরাতন গাড়ি আপনাকে দেখে গাড়ি ক্রয় করতে হবে। কারণ পুরাতন গাড়িতে আমি ভিডিও দিলাম, সেখান থেকে আপনি দেখে আপনি চয়েস করে আপনি টাকা পয়সা দিয়ে গাড়ি নিয়ে গেলেন, এটা ঠিক না। কারণ পুরাতন গাড়ি হচ্ছে আপনাকে দেখতে হবে গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে। ভিডিওতে একরকম দেখলেন, বাস্তবে আপনি টাকা পয়সা সব পেমেন্ট করলেন, পরে আপনি গাড়িটা দেখে আপনার পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে বললেন যে ভাই টাকা ফেরত দিয়ে দেন, এটা কখনো সম্ভব না। নিটল মোটরসের টাকা জমা হয়ে গেলে এ টাকা আপনাকে ব্যাক ফেরত পেতে গেলে সেটা অনেক টাইম হয়, কারণ আমাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে আমরা টাকাটা জমা দেই না, এ টাকাটা জমা দিই নিটল মোটরসের অ্যাকাউন্টে। নিটল মোটরসের অ্যাকাউন্টে যখন টাকাটা জমা দিই, টাকাটা যখন মানি সিট হয়ে যায়, এই টাকা পুনরায় ফেরত পেতে হলে আপনাকে মিনিমাম দুই থেকে তিন মাস ইয়া তার সাথে অধিক সময় আপনাকে লেগে যেতে পারে। তখন বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে গাড়িটা জমা দিয়েছি, এখন গাড়িতে পছন্দ হয় না, টাকা দিয়েছি, টাকা তো আমাকে ফেরত দেন। সেজন্য বলছি আপনারা সরাসরি গাড়িটা দেখে যদি ভালো লাগে দেন আপনি টাকা পয়সা দেন আমাকে, আমি আপনাদেরকে গাড়িটা দিয়ে দেবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথায় যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি গাড়িটি আপনাদের জন্য প্রয়োজন হলে পুনরায় রিভিউ করে দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি। এই চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। যারা এই ভিডিওটি এবং এই চ্যানেলটি যারা নতুন দেখছেন, প্লিজ তাদেরকে আমি বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন পাওয়ার জন্য বেলটা বাজিয়ে দিবেন। সেক্ষেত্রে পরবর্তী যে কোনো ভিডিও যখন আসবে তখন সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিটল মোটরসের, আমরা নিটল মোটরসের চাকরি করি, সেই সুবাদে এখান থেকে যা কিছু তথ্য আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওর পাবেন, এখান থেকে কোনো রং ইনফরমেশন পাবেন না, যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। দেন আপনি নিজের পছন্দ ইনফরমেশনের পছন্দ যদি হয়ে থাকে দেন আমাদের কাছে গাড়ি নিতে পারবেন, না হলে নিতে পারবেন না। এখান থেকে আপনাকে ভুল তথ্য, ভুল পরামর্শ আমরা দেবো না কখনোই, কারণ আপনারা আমাদের কাস্টমার, কারণ আপনাদেরকে আমরা সঠিক তথ্যটা দেওয়ারই হচ্ছে আমার লক্ষ্য। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, আপনার পাড়াপড়শি যারা আছে তাদেরকে ভালো রাখবেন, এটা আপনার দায়িত্ব। কারণ মনুষ্য জীবন আজকে আছি কালকে আমি নাও থাকতে পারি, তাই মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ, এটা মানুষকে সুনামের সাথে ধরে রাখে। অনেক কথা বলে ফেললাম, কোনো যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায় নিলাম, ভালো থাকবেন।